নবীজি বলেছিলেন সে জামানায় দুই শ্রেণীর মানুষ আসবে আমি এদেরকে দেখি নাই নবীজি দেখেন নাই মানে চোদ্দশো বছর আগে ওরা ছিল না এক শ্রেণী হচ্ছে হাতের মধ্যে মানুষকে মারার কিছু অস্ত্র নিয়ে ঘুরে বেড়াবে এরা মানুষকে নির্মম ভাবে পিটাবে নির্মম ভাবে পিটাবে নির্মম ভাবে মানুষকে পিটাবে এই শ্রেণীকে আমি দেখিনি এরা আসবে পরে হাতে লাঠিওয়ালা সেই গ্রুপ কোনটা জানেন ওই যে ঘরের মধ্যে ঢুকাই ঢুকায় যে ছেলেগুলোকে মেরে মেরে রাত্রে বেলা মেরে ফেলায় সেটা গ্রুপের বিভিন্ন হলে হলে দেখেন না হকি স্টিক নিয়ে আটজন দশজন মিলে এক একটা করে ছেলেকে ডেকে নিয়ে পিটাই পিটাই মেরে ফেলায় এগুলো সেই ছেলে এদেরকে যেন জন্ম দিয়েছে ওই বাপের জন্য অধিকার এদেরকে যেন জন্ম দিয়েছে এই বাপের জন্য অধিকার আর এখন এরকম লেডিস গ্রুপও বের হয়েছে আর মেয়েদেরকেও হলে ডেকে ডেকে পিটানো শুরু করেছে তোমরা কি মনে করো যে পাঁচজন ছয়জন দশজন মিলে একজনকে সারা রাত টর্চার করে মেরে ফেলানোর মধ্যে সুপুরুষ তুমি তুমি সুপুরুষ তুমি অনেক বড় বীর সাহস সাহসটাকে তুমি একজন একজন মারামারি করে দেখাও না দেখি তারপর এত বড় সাহস তার একজন একজন মারামারি করে দেখাও না আসো এর মধ্যে আসো এর মধ্যে আসো তারপর দেখি তোমার কত শক্তি আমাদের কত শক্তি একজন ওয়ান এন্ড ওয়ান ব্যাটেলে আসো খালি হাতে খালি হাতে ওয়ান এন্ড ওয়ান ব্যাটেলে আসো আটজন দশজন মিলে একটা বুয়েটের ছেলে একটা মেডিকেলের ছেলে একটা অমুকের ছেলে তমুকের ছেলে বাবা মায়ের স্বপ্ন লালন করা ছেলেগুলোকে ঘরের মধ্যে ঢুকাবা সারা রাত মেরে ফেলবা এটাকে তোমরা সাফল্য মনে করো বীরত্ব মনে করো এই ছেলেগুলাকে জন্ম দিয়েছে যে পিতা এদের জন্য ধিক্কার আমার পক্ষ থেকে এই এইসব সন্তান জন্ম দিতে গেলেন কেন খিদির আলী ইসলাম বেঁচে থাকলে ছোটবেলায় মেরে ফেলতো এদেরকে ওই যে খিদির আলী ইসলাম ছোটবেলায় একটা বাচ্চাকে মেরে ফেলছিলেন না মুসা আল ইসলাম বলেছিলেন যে একটা বাচ্চাকে কেন মেরে ফেললেন তখন খেদুর আলী ইসলাম বলেছিলেন এই ছেলেটা যদি বড় হয় বড় হলে অনেক বড় কাফের হবে আল্লাহ আগে জানিয়ে দিয়েছেন এই জন্য আগে মেরে দিয়েছে এই বাচ্চাগুলোকে নিতে গেলেন কেন কোনোরকম লজ্জাবধ নাই চক্ষু লজ্জা নাই এরপর যখন আইন আইন শৃঙ্খলা বাহিনী এদেরকে অ্যারেস্ট করে নিয়ে যায় বীরের মতো হাসতে হাসতে চলে যায় ও জানে যে আমার কোনো সমস্যা হবে না ফাঁক দিয়ে বেরিয়ে চলে আসো তোমরা এগুলোকে বীরত্ব মনে করো তোমার বিরক্ত মনে করো সুপুরুষ হয়ে গেছো তোমরা এতই যদি ক্ষমতা থাকে সাহস থাকে তো একজন একজন মারামারি করো না কেন ওয়ান এন্ড ওয়ান তারপর দেখো কে যদি কে হারে দশজন মিলে একজনকে পিটাবে মনে করছো খুব বড় বীর হয়ে গেছো এখন দশটা মেয়ে মিলে একটা মেয়েকেও পিটাচ্ছে সুফান আল্লাহ তা আবার ইসলামিক বিশ্ববিদ্যালয়ের মতো এই বিশ্ববিদ্যালয়টা ইসলামিক কে দিল এটা ইসলাম একটা মেয়েকে আপনি ঘরের মধ্যে ঢুকায় সারা রাত পিটাবেন মেয়েটা কাঁদতে কাঁদতে বলছে আমার পায়জামা পর্যন্ত খুলে ফেলেছে টান দিয়ে আরে তোর মায়ের পায়জামাকে খুলে ফেললে তোর কেমন লাগবে তোর বোনের পায়জামাকে খুলে ফেললে তোর কেমন লাগবে কোন সাহসে তুই একটা মেয়ের পায়জামা জামাই এত বড় সাহস আর এদেরকে আমরা এদেরকে আমরা তোলাতলা করে মানুষ করি আইন শৃঙ্খলা বাহিনী পড়ে কি করেন ইনস্ট্যান্ট কোর্ট বসে ফাঁসি দিয়ে দিবেন এদেরকে আল্লাহর কসম করে বলছি যদি কোনোদিন এরকম ক্ষমতা আমাদের কাছে আসতো দেন বিচার করে দেখিয়ে দিতাম ইনশাল্লাহলামই শুরু কর সার দেশব্যাপী সারা ভাবে ফাইজলামই শুরু করে দিয়েছে একেবারে নির্মমভাবে ভাবে এই যে অসহায় মানুষগুলোকে ছাত্র পড়তে গিয়েছে বাবা স্বপ্ন লালন করা ছাত্র ছেলেটা ইঞ্জিনিয়ার হবে ছেলেটা মেডিকেল সায়েন্সের পরে বড় একটা ডক্টর হবে পিঠায় মেরে ফেলে দিল তাকে এত বড় সাহস আর আমরা কিছুই বলতে পারলাম না কিছু করলাম না কি একটা অবস্থা চলছে এগুলো যখন চলতে থাকবে একটা কমের মধ্যে আপনার মনে হয় যে আল্লাহ আল্লাহর পক্ষ থেকে রহমত নেমে আসবে লা একজন মানুষ যদি বেঁচে থাকে ওই একজন মানুষের সম্মানে আল্লাহ কে আমাকে দিবে না ইনশাল সে একজন মানুষকে এভাবে নির্মম ভাবে পিটিয়ে মেরে ফেলো তোমরা এখন মানুষকে পেটানো শুরু করেছ নবী সাল্লাম শেষ জামানের হাদিস সম্পর্কে বলেছিলেন যে আমি এক শ্রেণীর মানুষকে দেখি নাই যারা আসবে মানুষকে নির্মম মারবে নির্মম ভাবে মানুষকে পিটিয়ে মারবে আর কোরআন খুলে দেখেন একটা জাতির কথা আল্লাবাক বলেছেন এই জাতির নাম হচ্ছে আজ জাতি কোন জাতি ভাই এই আজ জাতিকে আল্লাপাক ধ্বংস করেছিলেন ঝড় দিয়ে ঝড় ঝপটা দিয়ে আল্লাপাক এই কম সম্পর্কে বলেছেন বাতাস্তম বাতস্তুম জে ওরা করতোই কিন্তু এর পাশাপাশি একটা বড় পাপ করতো ওই পাপটা হচ্ছে এরা যখন মানুষকে পেত পিটিয়ে মেরে ফেলতো নির্মমভাবে পিটিয়ে মেরে ফেলতো এই আজ জাতির পাপ তোমরা করা শুরু করেছো এখন আমাদের শহরে এগুলো চলছে না এখন দিনে দুপুর রাস্তাঘাটে এগুলো চলছে শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে এগুলা মাস্থালি করতে গিয়েছো তোমরা আবার তোমরা মাহফিল করে আমাকে ডাকো ওয়াস করতে আমার সাথে এগুলোর কোনো সম্পর্ক নেই আর আমার কাছে তোমরা ভালো কিছু পাবা না আমার কাছে ইনশাল্লাহ হকটাই পাবো বাতিল পাবা না ইনশাল্লাহ আমার আমার ভাই হয়ে যদি এই কাজ করো আমি তোমার চেহারা পর্যন্ত দেখতে যাবো না ইনশাল্লাহ তাকে আল্লাহ রবুল্লা আলমিন আমাদেরকে উমরের শাসন দান করুন বলে আন একটা মাস উমরের শাসন যদি চলে না দেখবেন সব লাইনে চলে আসছে ইনশাল একটা মাস খালি একটা মাস একটা মাস খালি ধর্ষণের বিচার করা শুরু করেন ধর্ষণ করার সাহস খুঁজে পাবে না ইনশাল্লাহকে ওয়াজমা আফিলগুলাকে দিনের দিনের এই পবিত্র আমানত অনেক জায়গায় ঠাট্টা মশ পাত্র বানানো হয়েছে কোথাও কোথাও দেখা যায় যে ওয়াজমা সিজনে যে বললাম ডিজে জিকির চালু করা হয়েছে ফাইজলামি শুরু করছো দিন নিয়ে তোমরা ফাইজলামি শুরু করছো আবার বলছো বাইশ বছর থেকে ওয়াজ করি বাইশ বছর থেকে মানুষকে হাসাও এটা বলতে পারো বাইশ বছর ওয়াজাবা আবার কখন করলো করো যে চোখ গরম করবা না আল্লাহর কসম যদি ক্ষমতা থাকতো হাড্ডি পিঠায় ঠিক করে রাখতাম মাহফিলের মঞ্চে বসে তোমরা ডিজে জিকির বানাবা এখানে ওয়াজ ডিজে শিখাবা মানুষকে বাউল বানানো শুরু করেছো গাল শুরু আল্লাহ তাআলা অচিরেই এই উন্মতের মধ্যে এমন নেতৃত্ব আসবে ইনশাআল্লাহ যে নেতৃত্বের আন্ডারে ইনশাআল্লাহ জমিন থেকে জুলুমের শেকর উপরে যাবে ইনশাআল্লাহ আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহাক আমরা বেঁচে থাক যেন নিয়ে আসেন ইনশাআল্লাহ সারা দুনিয়া জুড়ে ফাইজদামি শুরু হয়ে গেছে সারা বিশ্ব জুড়ে এই যে পশ্চিমাদের যে আগ্রাসন মুসলিম বিশ্বের আনাচে কানাচে অসহায় মুসলিমদেরকে নির্যাতন করা হচ্ছে নির্মম বাচ্চা একটা বাচ্চা সে জানে না যে শিয়া কি সুন্নি কি বোম মেনে নষ্ট উড়িয়ে দেওয়া মাথার খুলি উড়িয়ে দেওয়া একটা বাচ্চা একটা মা জানে না শিয়াইজম কি সন্নিজম কি মিসাইল মেরে বোম মেরে হত্যা হত্যা করে দেওয়া ফাইজদামি শুরু সারা বিশ্ব জুড়ে এগুলোই চলতেছে সারা মিডিয়ার মধ্য দিয়ে মুসলিমদেরকে আজকে সন্ত্রাসী হয়ে সারা বিশ্বের রক্ত আমাদের আবার আমাদেরকেও সবাই সন্ত্রাসী বলে বাড়াবে নাটক শুরু করেছে নাটক সারা বিশ্ব বিশ্বজুড়ে সবচেয়ে শান্তিকামী মানুষকারা আমরা অন্য কেউ আছে সারা বিশ্বের মানুষের নিরীহ মানুষের রক্ত কাদের হাতে লেগে আছে আমাদের হাতে আমরা ইরাকে মানুষ হত্যা করেছি আমরা আফগানিস্তানে মানুষ হত্যা করেছে আমরা উইঘুরদেরকে হত্যা করেছি আমরা রোহিঙ্গাদেরকে হত্যা করেছি আমরা বিগত বারো চোদ্দ পনেরো বছর ধরে সিরিয়াতে বাচ্চাদেরকে হত্যা করেছি বিগত প্রায় সত্তর বছর থেকে প্যালেস্টাইনে আমরা মানুষকে হত্যা করেছি আমরা কি এই যে লেবানন জর্ডান এই জায়গাগুলোতে মানুষকে আমরা মারছি তাহলে সারা বিশ্বে আমাদেরকে আজকে সন্ত্রাসী কারণ বলা হয় কি কারণে বলা হয় আর আমরা কেউ কোনো কথাও বলি না মন থেকে ঘৃণাও করি না এই কথাগুলো বলবেন কারা বলবেন তো আলে বলো মারা এখন যদি আমরা এই ওয়াজ মাহফিলের স্টেজগুলোকে সার্কাসের মঞ্চ বানিয়ে ফেলি এই আমানতের আমানতের হক হককে আদায় করবে কে আদায় করবে আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন আমরা আশা করি ইনশা আল্লাহ আমাদের উপর যারা আছেন তাদের বোধতয় হবে ইনশা আল্লাহ আমরা কারো শত্রু নই ইসলাম কারো শত্রু নয় কারো খারাপ চায় না ইসলাম চায় সমাজের ন্যায় প্রতিষ্ঠা হোক এবং ন্যায়টা যে কারো হাত দিয়ে প্রতিষ্ঠা হোক কোনো সমস্যা নাই এক্স ওয়াই জেড যেই হোক না কেন যার হাতেই ন্যায় প্রতিষ্ঠা হবে আমরা তার জন্য দোয়া করব চাকর আর যে অন্যায়কে প্রশ্রয় দিবে প্রতিষ্ঠা করবে আমরা তার ধ্বংসের জন্য আল্লাহর কাছে দোয়া করবেন চার আর আল্লাহ পাকের গজব যখন নেমে আসবে কেউ ঠেকাতে পারবে না আমি বলে দিয়েছি প্রথমেই সব কিছুর মালিককে সব ক্ষমতা কার হাতে প্রিয় যুবক ভাইয়ের স্পেশালি আগামী দিনে ইসলামকে ইসলামের পতাকা হাতে নিয়ে বিশ্বকে চ্যালেঞ্জ করার জন্য এখন থেকে প্রস্তুত হয়ে যান একদিনের মাহফিল দিয়ে কিচ্ছু হবে না একদিনের মাহফিল দিয়ে গরম বক্তব্য দিয়ে কিছু হবে না আপনাদের সবাইকে কনস্ট্রাকটিভ কাজ করতে হবে প্রত্যেক মুসলিম ভাইকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে আল্লাহাক দান দেখব প্রত্যেক ভাইয়ের যাদের জাকাত ফরজ হয়েছে জাকাত অবশ্যই দিতে হবে এসব বেশি বেশি দান সৎকার করবেন নিজের পরিবারের মধ্যে কোনোভাবেই অনইসলামিক অন কোনো সংস্কৃতি আসতে দিবেন না নিজের পরিবারের মধ্যে পর্দা প্রতিষ্ঠা করবেন কোনো অবস্থাতেই হারাম রিজিকের মানুষ করবেন না আপনার সন্তান থেকে ছোটবেলায় কোরআন শেখাবেন হাদিস শেখাবেন আলেম আলমা সহপত দিবেন হক আলেম চিনবেন তাদের কাছে সন্তান থেকে পাঠাবেন ইনশাআল্লাহ ইসলাম ইসলামকে নিয়ে ঠাট্টা করবেন না রং করবেন না এই যুগ সম্পর্কে সচেতন থাকবেন কি হচ্ছে কি চলছে হাদিসে কি আছে কোরআনে কি আছে সামনে কি হতে পারে সচেতনতা তৈরি করবেন এই চলমান ফেতনাময় পরিবেশে নিজের ইমান আমলকে এমনভাবে ধরে রাখবেন যেমন করে হাতের মধ্যে মানুষ আগুন ধরে রাখে ইমান ধরে রাখে পরিবারের মধ্যে বেপর স্থান দিবেন না পরিবারের ছেলে কি করছে মেয়ে কি করছে আপনার আত্মীয়স্বজনের হক ঠিক আছে কিনা প্রতিবেশীর হক ঠিক আছে কিনা প্রতিটা বিষয় অ্যাজ এ মুসলিম লিডার অফ দ্য ফ্যামিলি আপনাকে আল্লাহ এবং বেশি বেশি সামাজিক কিছু অ্যাসোসিয়েশন গড়ে তুলবেন যেগুলো সামাজিক অন্যায়গুলোকে প্রতিরোধ করবে ইনশাআল্লাহ সামাজিকভাবে ন্যায় ছড়িয়ে দিবে সামাজিকভাবে ইসলাম ছড়িয়ে দিবে ইনশাআহার শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলবেন যেখানে জেনারেল এবং ইসলামিক শিক্ষার সমন্বয় থাকবে আলোকিত প্রজন্ম গড়ে উঠবে ইনশাআহার এরকম সমাজের অবস্থায় কি আল্লাহ রাজাব আসবেন আর রহমত আসবে এই হচ্ছে আমাদের সমাজের অবস্থা এখন কতগুলো বলে শেষ করবো প্রতি ঘরে ঘরে ব্যাভিচার ঢুকে পড়েছে ঘরে ঘরে ব্যাভিচার পরকিয়া ঢুকেছে পরকিয়া আর অর্থনৈতিক ক্ষেত্রে ঘরে ঘরে ঢুকেছে সুদ আর সুদ ঘুষ ঢুকেছে ঘুষ এদিকে সুদ ঢুকেছে দুর্নীতি ঢুকেছে অন্যের সম্পদ অন্যায়ভাবে হস্তক্ষেপ করার নোংরা সংস্কৃতি ঢুকে পড়েছে প্রত্যেক জায়গায় জায়গায় আমাদের ইয়ং জেনারেশন নিজেদের ইতিহাস ভুলে গেছে যে আমরা কার উত্তর শুনি খালেদ বিন ওয়ালিদের নামও তারা জানে না উমর আব্দুল নাম জানে না তারেক বিন জিয়াদকে চিনে না মোহাম্মদ বিন কাসিমকে চিনে না এরা ক্রিস্টিয়ান রোনাল্ডোকে চিনে এরা মেসিকে চিনে নেইমারকে চিনে এরা আমাদের ক্রিকেটারদেরকে চিনে মাসা দেখো দিন দিন আমরা বিপথে যাচ্ছি তারা হেদায়তের দিকে আসছে এটা কি ধরনের কথা আমার পরিবারের মা বোনরা কিভাবে বেপর্দায় বাইরে যায় আমার পরিবারের কর্তা আমি কেমন করে আমার পরিবারের স্ত্রী সন্তান মেয়েরা বাইরে বেপরদায় যাবে কিভাবে যা আমি তো পরিবারের কর্তা আমি পরিবারের স্বামী আমার স্ত্রী কেমন করে বে বাইরে যাবে আমার ছেলে কেন নামাজ পড়বে না নামাজ না করে সে ভাত খাবে কিভাবে নামাজ না করে আমার পরিবারে আমার ছেলে ভাত খাবে কিভাবে আমার মেয়ে কেমন করে ভাত খাবে অতএব পরিবারটাকে শক্ত করেন হালাল খান সামাজিকভাবে ইসলামটাকে এগিয়ে নেন ইনশাআল্লাহ দেখবেন একদিন বড় পরিসরে ইসলাম কায়েম হয়ে যাবে আর আমরা কারোর জন্য বাদ করব করবো না আমরা দোয়া করবো আল্লাপাক যেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সবাইকে হেদায়ত দান এবং অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর তৌফিক দান করে এবং তাদের হাতে হলেও আল্লাহ পাখির ন্যায় প্রতিষ্ঠা করার তৌফিক দান করে আর ন্যায় কোনটা ন্যায় কোনটা অন্যায় এগুলো এসব প্রোটেস্টান মুসলিমরা আপনাকে শেখাতে পারবে না যারা ইসলাম কোরান সন্না সমকালীন বিশ্ব ইতিহাস অর্থনীতি সংস্কৃতি দেশীয় কালচার সব সম্পর্কে জ্ঞান রাখে এই মানুষরা আপনাকে বলতে পারবে কোনটা সত্য কোনটা মিথ্যা কোনটা হক কোনটা বাদ একজন কবর পূজারে আপনাকে কি হেলায় দেবে একজন মাজার পুজোর আপনাকে কি হেদায়ত দিবে একজন বেদায়তী আপনাকে কি হেদায়ত দিবে হেদায়ত নিতে যান খালি ওদের কাছে আর জ্ঞানী মানুষকে তো মূল্যায়ন করেন না যারা বুদ্ধি বিক্রি করে খায় ওদের কাছে পরামর্শ নিচ্ছেন আর কিছু বিষয় বলতে বলতে মুখের ফেনা উঠিয়ে দিলাম তারপরেও কোনোদিনও বললেন না যে হ্যাঁ কথাটা গ্রহণ করা যায় কি আশ্চর্য যখন একটা সমাজের মধ্যে এই পাপগুলো ছড়িয়ে পড়বে তখন আল্লাহ পাকের গজব আসবে এটা আসবেই প্রতিরোধ কিভাবে প্রতিরোধ করার কোনো সুযোগই নাই আপনাকে প্রতিকারও করার কোনো সুযোগ নাই তো করে আল্লাহর কাছে ফিরে আসতে হবে এটাই সলিউশন এটাই সলিউশন এই যে আমরা শহরের কথাই বলছিলাম আমাদের সহজের অন্যতম বড় একটা কেরামতের আলামত হচ্ছে উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা নবীজি জীবনের শেষের দিকে যে হাদিসগুলো বলেছেন শেষের দিকে তার মধ্যে কেয়ামতের বড় দুইটা আলামত বলেছেন তার মধ্যে একটা হচ্ছে যখন দেখবে সমাজের সবচেয়ে নিম্ন শ্রেণীর মানুষেরা রাখাল টাইপের মানুষ গায়ে জামা নাই পায়ে স্যান্ডেল নাই উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা করছে ধনীরা বিল্ডিং নির্মাণ করবে এমনটা নবীজি বলেন নাই নবীজি বলছেন গরিব ফকির মিসকিন গায়ে কাপড় নাই স্যান্ডেল নাই এরা বিল্ডিং নির্মাণ করবে না প্রতিযোগিতা করবে একে সাথে এখনকার আরব বিশ্বটের জাজল্যমান দৃষ্টান্ত এখনকার আরব বিশ্বটের জাজল্যমান দৃষ্টান্ত অনেক সালাফ সালফেস আলাইন বলেছেন যে এখান এই হাদিস থেকে কি ইশারা করা হয়েছে কিন্তু এটা আমাদের ঢাকার মধ্যেও চলে আসছে আজ কালকে যার এক এক জানা টাকা পয়সা ছিল না আজকে দশতলা বিশ ফ্ল্যাটের মালিক কীভাবে সম্ভব সুদের মধ্য দিয়ে সম্ভব দুর্নীতির মধ্য দিয়ে সম্ভব কালো টাকার মধ্য দিয়ে সম্ভব অন্যের সম্পদ অন্যায়ভাবে হস্তক্ষেপ করার মধ্য দিয়ে সম্ভব আর মাস যার একটা পাঁচ দশতলা বাড়ি আছে আমাদের শহরে অন্য মানুষকে মানুষই মনে করে যে কত যে শর্ত এমন হয়েছে মানে বাড়ি ভাড়া চাইতে গিয়ে যে বেজ হতে হয়েছে মনে হলো যে বাড়ি ভাড়া চাইতে গিয়ে নিজের সম্মান নিজে নষ্ট করে ফেললাম হবে কারণ যখন নিম্ন শ্রেণীর মানুষের কাছে অর্থ আসে তখন কিন্তু এদের মধ্যে কালচার আসে কালচার আসে না সম্পদ আসে ঠিকই কিন্তু কালচার সভ্যতা আসে না তারা অসভ্য অসভ্যই থেকে যায় কাকে সম্মান দিতে হবে কাকে দিতে হবে না সেটাও জানে না কথা বুঝতে পারছেন এটা আমাদের সমাজ এখন চলছে হাইলি কনস্ট্রাক্টেড বিল্ডিংস এর প্রতিযোগিতা আর আমরা তো আমরা বলবো কেন এই যে এখনকার সেকুলার রিপোর্টগুলোই বলছে বেশিরভাগ বিল্ডিংয়েরই দেখা যায় যে কোনো রকমের ভিত্তি নাই এই পাঁচ ছয় মাত্রা ভূমিকম্প হলেই সব ধর ধর করে পড়ে যায় আরও এই যে অহংকার আমি একটা ফ্ল্যাটের মালিক ঢাকা শহরে মনে হচ্ছে যেন পরিচয়ের মানদণ্ড হচ্ছে এটাই জিজ্ঞাসা করিজ্ঞাস যদি করেন যে ভাই আপনার নাম কি কি করেন বলব ওই যে ফ্ল্যাটটা দেখছেন দশতলা ওইটা আমার এমন হচ্ছে এটাই তার পরিচয়ের মানদণ্ড সে কি করে তার শিক্ষাগত যোগ্যতা কি কোন প্রফেশন এগুলো বড় কথা নয় ওই যে ফ্ল্যাটটা দেখছেন ছয়তলা ওইটা আমার অনেকে এসে পরিচয় দেয় আমি অমুক পার্টির অমুক আমি অমুক পার্টির তমুক আমি অমুকের সাধারণ সম্পাদক আমি অমুকের সভাপতি এগুলো পরিচয় এগুলোই মানুষের পরিচয় আমি অমুক দল করি তমুক দল করি পরিচয় কি তোমার তুমি কি এই পরিচয় দিয়ে কালকে আমাদের মাঠে আল্লাহর সামনে দাঁড়াবা তোমার পরিচয়টা কি পরিচয় হচ্ছে তোমার শিক্ষাগত যোগ্যতা কি তুমি সমাজকে কতটুকু সার্ভ করতেছ তোমার এলমি যোগ্যতা কি তুমি তুমি পাচক্য নামাজ পড়ো কি না তুমি ইসলামপন্থী কিনা তোমার শূন্যতা আছে কিনা তুমি দিনের জন্য কি করো এগুলো তোমার পরিচয় আল্লাহ রবুল্লাহ আলমিন আমাদের কথাগুলো বোঝার তো দান করুন আমাদের সমাজে হাইলি কনস্ট্রাক্টেড বিল্ডিংসের প্রতিযোগিতা চলছে দেখেন বিল্ডিং নির্মাণ করা পাপের কিছু নয় কিন্তু এগুলোর মধ্য দিয়ে অহংকার করাটাই পাপের আর অহংকার করলে আল্লাপাকে এগুলোকে ধসিয়ে দিতে সময় নেবেন না পাকে আমাদেরকে বোঝার তৌফিক দান করুন আমাদের সমাজে রন্ধে রন্ধে এগুলো চলছে আমার ওদের খেয়ানত অবিশ্বাস সুদ চলছে জেনা চলছে ফ্ল্যাটে ফ্ল্যাটে জেনা চলছে ফ্ল্যাটে ফ্ল্যাটে আর জেনা মানে শুধু শারীরিক ইলিগেল ফিজিক্যাল রিলেশনশিপই নয় জেনার মধ্যে চোখের জেনা আছে কথার জেনা আছে চলাফেরার জেনা আছে বলেছেন শেষ জামানায় এক শ্রেণী মেয়ে আসবে যারা পুরুষের কাপড় পরে ঘুরবে এটা দেখার জন্য আপনি শপিং শপিং মলে মলে চলে যান যান দেখতে পারবেন কে আমত কাকে বলে কে আমত কাকে বলে কেউ কেউ দেখা যায় সুন্দর সুন্দর বোরখা বানিয়ে নিয়েছে যে বোরখাগুলো পরেও তার মানে শরীরে কাঠামো স্পষ্ট বোঝা যাচ্ছে এখানে আপনি কাকে দায়ী করবেন কাকে দোষ দিবেন অবৈধ সম্পর্ক অবৈধ সম্পর্ক ঢাকা শহরে রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে অবৈধ সম্পর্ক তিন এস আট দশ বছর ক্লাস এইটে পরে ক্লাস নাইন নাইনে পরে টেনে পরে এদের মধ্যে ইলিগাল সম্পর্ক চলছে ইউনিভার্সিটিতে পরে স্কুল কলেজ পাশ করে বিশ্ববিদ্যালয়ে গিয়েছে ব্যাস ও মনে হয় যে একেবারে পাখা ওর বজায় গেছে যাই ছোটাই করতে হবে মেয়েকে দিয়েছেন একটা স্মার্টফোন ব্যাস নষ্ট হয়ে গেছে ছেলেকে দিয়েছেন একটা বাইক ওদের মাদকের আসলে বসে আছে কি একটা অবস্থা এই যুব সমাজ কি আগামী দিনে ইসলামের পতাকা বহন করবে এই যুব সমাজকে দিয়ে ইসলামের বিজয় লাভ হবে নাকি আমাদের একটা ইমান দীপ্ত যুব সমাজ দরকার কোনটা আল্লাপাক আমাদের সবাইকে আল্লাহর পক্ষ থেকে ইমান দান করুন আর আমি আর লম্বা করতে থাকলে সারা রাত যাবে আমি আপনাকে বুঝায় নিয়ে এসে শেষ করে দিচ্ছি যে এর পাশাপাশি কোন কোন পাপ ছিল যে পাপগুলোর কারণে আল্লাপাক এই গজবগুলো দিয়েছিলেন এবং এই ঢাকা শহর সহ এই বড় বড় শহরগুলা এই পাপের মধ্যে আছে কি না আপনি নিজেই যাচাই যাচাই কে করবে আপনি যাচাই করবেন আমি যাচাই করব এক নাম্বার সির্কের পাপ আছে না নাই পাপ দুই আছে না নাই আমানত উঠে যাওয়া আছে না নাই আমানত উঠে যায় নাই কেপসিতে যান মরামর্গি খাবেন আমানত উঠে গেছে মসজিদ থেকে শুরু করে উপর লেভেল পর্যন্ত কোনো জায়গায় আমানত আছে কেউ বলছে যে আমি জনগণের কল্যাণে নিজেকে নিয়োজিত করেছে উপর থেকে হাতি আসলে ও খাইতে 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 মাসি বানায় দেয় একটা বাজেট আসছে এক কোটি টাকা দেখবেন আস্তে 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 দশ লাখ টাকা নেমে আসছে শেষ নাই এ খাবে দশ ও খাবে পাঁচ এ খাবে পাঁচ করতে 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 জনগণ খাবে দশ তা আমানত উঠে যায় নাই সমাজ থেকে তিন নাম্বার আমানত উঠে যাবে চার বিশ্বাস উঠে যাবে বিশ্বাস বিশ্বাস উঠে গেছে না বাবাও ছেলেকে বিশ্বাস করতে পারে না এখন স্বামী স্ত্রীকে বিশ্বাস করতে। মনে রাখবেন একটা সমাজে যদি বিশ্বাস না থাকে একের প্রতি অন্যের এই সমাজের মধ্যে কখনো শান্তি আসবে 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 না আপনি পরিবারে শান্তি পাবেন সমস্ত পর দূরের কথা এবার আসেন পাঁচ নাম্বার হচ্ছে মাপে কম দেওয়া মাপে কি ভাই এই মাপে কম দেওয়াটা আমাদের সমাজে পাপের মধ্যে নাই ব্যবসায়ী যারা আছেন সতর্ক হয়ে যান আপনি যদি মাপে কম দেন এই পুরো রিজিক আপনার জন্য হারাম হয়ে যান পুরা রিজিকটাই এই রিজিকের এবাদত আল্লা দরবার যদি কবুল হয় তাহলে কোরআন হারিস কোরআন হয় তাহলে আল্লাহ বলেছেন এই মাপে কম দেওয়া হারাম রিজিক খেয়ে এবাদত করলে এবাদত কবুল হবে পৃথিবীতে সর্বপ্রথম কম এ মাদিয়ানকে ভূমিকম্প দিয়ে ধ্বংস করে দেয়া হয়েছিল তাদের প্রধান অপরাধ ছিল মাপে কম দেওয়া যেটা আমাদের মধ্যে ছড়িয়ে পড়েছে মাপে কম দিচ্ছি আমরা মাপে যারা কম দেয় এই পাপের কারণে সমাজের মধ্যে দুর্ভিক্ষ নেমে আসে আমাদের অর্থনৈতিক অবস্থা এমন জায়গায় দাঁড়িয়ে আছে না দুর্ভিক্ষ যদি চলে আসে অবাক হওয়ার কিচ্ছু নাই দুর্ভিক্ষ চলে আসলে আপনার অবাক হতে পারেন আমি অবাক হব না এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছে প্রতিটা পণ্যের দাম অলরেডি বাড়া শুরু হয়ে গেছে কিছু কিছু বৈশ্বিক কারণ আছে এগুলোর কারণে যেমন বাড়ছে আবার কিছু কিছু আমাদের নিজস্ব মানব সৃষ্ট কারণ আছে এই কারণেও বাড়ছে মানব সৃষ্ট কারণগুলো বুঝতে হলে আপনাকে বেসিক কিছু অর্থনীতি বুঝতে হবে এটা পড়াশোনা করেন দেখবেন আমি গত লেকচারে বলেছি আল্লাহ রব্দুল আলমিন আমাদের সবাইকে হালাল খাওয়ার তৌফিক দান করুন